দেখছেন অবস্থাটা, দেখছেন কার্পেট হয়ে আছে, কার্পেট।
এই যে
এটার ভিতরে ইয়া করে ফুটবল খেলতে পারবো, মানে ওই যে স্টেডিয়াম কমলাপুর করছে না কার্পেটের স্টেডিয়াম, তো মানে এটা বিষয় ফুলাইনে মনে করেন এই দেখছেন অবস্থা।
আচ্ছা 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 ইয়া ভাই দাঁড়া একটু দেন আমারে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি আমাদের মতলব উত্তর আমিরাবাদ বাজারের সামনে। এখানে ভাইরাল চা কুদ্দুস, এই ওনার দোকানের পাশেই। এখানে আমরা আজকে আসছি, একটা মোচড় আছে এখানে। এই মোচড়ের মধ্যে অনেকগুলা গাছ আছে। এই মোচড়টাতে দেখা যায় না যে সামনে রাস্তায় কি আছে। আর বিশেষ করে আমাদের গত ভিডিওতে আপনারা অনেক আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমরা খুবই উপকৃত এবং খুবই খুশি যে আমরা এই কাজগুলো করি মানুষের সুবিধার্থে এবং জনকল্যাণমূলক কাজ। আপনারা সবসময় শেয়ার করবেন। আর বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই এই এলাকার যারা স্থানীয় ভাইয়ারা আছেন, ওনারাই আমাকে ফোন দিয়েছেন যে এখানেও একটা সমস্যা আছে, আর সেই সুবাদে আমাদের এখানে আসা। তো আমি এখন আর কথা বাড়াবো না, কাজ করব। তাহলে দেখুন আমরা এই জায়গাটুকু পরিষ্কার করি। ইব্রাহিম ভাই কি অবস্থা বলেন?
ভাই আমার কাছে মনে হলো এই মোড়টা প্রায় এক হাত গাছ দিয়ে রেখে রয়েছে।
আচ্ছা,
এই পিলারগুলো দেখা যাচ্ছে না, দেখেন গাছের ওই একটা পিলার পড়ে গেছে।
হ্যাঁ ওই যে একটা পড়ে গেছে অলরেডি।
ভাই দেখেন, আমি সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো এলাকার দিক দিয়ে করতেছি, যার যার এলাকায় সে সেরকম উদ্যোগ নিয়ে কাজ করবেন, ঠিক আছে, সবার প্রতি আশা।
এটা একটা মহৎ কাজ, কারণ এই দিক থেকে ওই ইউ টার্নটা যেসব টান দেয় মোটরসাইকেলগুলো বেশিরভাগ এদিক দিয়েই অ্যাক্সিডেন্ট হয়। যেমন এদিক থেকে এখন আর তাকাইলে ওদিক থেকে কি I automatic দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো আন্নের কারণে, Oasim ভাইয়ের কারণে আমরা মনে করেন এই উদ্যোগটা নিয়েছি। ফরাজিকান্দিতে আরো অনেক কিছু দেখার আছে, আরো অনেক কিছু আছে।
আচ্ছা, জি ভাই ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ,
জি ভাই, আসলে মূলত কথা হচ্ছে যে সামনেই হচ্ছে আমাদের পর্যটন কেন্দ্র মোহনপুর, তো যার কারণে এখানে হচ্ছে গিয়ে অনেক গাড়ির প্রেশার থাকে, রাত্রেবেলাও গাড়ির প্রেশার থাকে।
মোহনপুর এনতা সব গাড়ি যায়।
এই জায়গাটা, এই মোচড়টা হচ্ছে একটা ডেঞ্জারাস জোন এবং আমাদের কাজ চলমান থাকবে, সাথেই থাকুন সবসময়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে জায়গাটা মোচরের মধ্যে তো অনেক ঘাস, এখান থেকে দেখার কোনো উপায় নেই সামনে রাস্তা আছে কি নাই।
গাছ এটা, হ্যাঁ, এটা তো দেখা যায় না।
তো এখন এই যে আমরা পরিষ্কার করতেছি এলাকার উদ্যোগে, বড় ভাই ছোট ভাই সবাই একসাথে কাজ করতে কেমন লাগে বলেন?
হ্যাঁ, এটা তো অনেক ভালো লাগতেছে, অনেক দেখা যাইতেছে সব খোলা খোলা।
আচ্ছা আচ্ছা, কয়েকদিন আগে নাকি একটা অ্যাক্সিডেন্ট করছিল, লেগুনে পড়ে গেছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই তো গাছের লিয়ে দেখা, ইয়া গাছ গাছের লিয়ে দেখা যায় নাই, অনেক পরিষ্কার করে দিতেছে না, একটু ভালো দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, অবশেষে আমরা আমাদের এই মোচড়টি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শেষ করলাম, প্রায় এক ঘন্টা লাগলো। ভাইয়া কি অবস্থা বলবেন, এই এই যে এই যে এই রাস্তায় যে অ্যাক্সিডেন্ট ঘটে, এই ধরনের মোচড়গুলো খুব ডেঞ্জার জোন, এই বিষয়ে কি বলবেন যে আমরা পরিষ্কার করছি, এই যে এই বিষয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে এই এই জোবজাফের লেগে গাড়ি গুড়ি কিছু দেখা যায় না, এই এক সাইডে বিপরীত সাইড থেকে গাড়ি দেখা যায় না, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। সেজন্য আপনারা এই যে উদ্যোগ নিচ্ছেন, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই আপনারা, এবং আপনাদের জন্য আমি দোয়া শুভকামনা রইল সবসময়ের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। যাই হোক, আমরা আমাদের কাজ শেষ করলাম। আমাদের আসলে এই কাজগুলো চলমান, আপনারা খুব বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের মধ্য থেকেই কেউ একজন হচ্ছে উদ্যোক্তা হয়ে আসবে এই কাজে, দেখবেন পুরো বাংলাদেশটাই একদিন Clean হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।